নমস্কার, প্রতিদিনের মতন আজকেও চলে এসেছি খুব সুন্দর একটা recipe নিয়ে। আপনারা তো থাম্বনেলটা দেখে বুঝতেই পারছেন আমি কি করতে চলেছি। তো আজকে তৈরি করব স্নাক্স। তো এই স্ন্যাক্সটা আপনারা সকালবেলা চায়ের সঙ্গেও তৈরি করে খেতে পারেন, অথবা বিকালবেলায় টিফিন হিসাবে স্ন্যাক্সটা খেতে পারেন। আর এই স্ন্যাক্সটাকে আপনারা নাস্তা রেসিপিও বলতে পারেন, যাই হোক যার যার পছন্দ মতন বলবেন। তো এখন আমি রেসিপিটি শুরু করব। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করলে কিন্তু একদমই বুঝতে পারবেন না। তো এখন তাহলে কথা না বাড়িয়ে শুরু করব। এই বাটি মাপ করে এক বাটি আটা নিয়েছি, এক বাটি ময়দা। তো আপনারা যদি চান যে শুধু ময়দা দিয়ে করবেন তাও করতে পারেন, অথবা শুধু আটা দিয়েও করতে পারেন। আটা আর ময়দাটা এইভাবে মিশিয়ে নেব। সামান্য লবণ নিয়েছি, একটু একটু জোয়ান নিয়েছি, হাতে করে একটু ডলে নেব। এই জোয়ানটা দিলে তাহলে যাদের গ্যাসের সমস্যা আছে এই স্ন্যাক্সটা খেলে কোনো সমস্যা হবে না গ্যাসের। তো আপনারা চাইলে এখানে কালো জিরেও দিতে পারেন। মিশিয়ে নেব। যে বাটি মেপে আটা আর ময়দা নিয়েছি, তো সেই বাটি মাপ করে 4 ভাগের 1 ভাগ সাদা তেল দেব। আর এই তেলটা দিয়ে ময়াম করে নেব। এই দেখুন, তেলটা দিয়ে ভালো করে ময়াম করে নিয়েছি। আর ময়ামটা যখন দেখবেন এরকম হাতের মুঠে চলে এসছে, মুঠ হয়ে যাচ্ছে, আর এইভাবে চাপ দিলে ভেঙে যাচ্ছে, তখন বুঝবেন যে ময়ামটা একদম ঠিকঠাক আছে। তো এখন আমি নর্মাল জল দিয়ে একটা ডোর মতন তৈরি করে নেব। যেরকম আর কি আমরা আটা মাখি অথবা ময়দা মেখে থাকি, ঠিক তেমনই ডো করে নেব। এখানে নর্মাল জল নিয়েছি, অল্প অল্প এইভাবে জল দেব আর মাখতে থাকবো। আর একবারে বেশি দেব না, তাহলে দেখা গেল নরম হয়ে যেতে পারে। এইভাবে ভালো করে মেখে নেব। ডোটা ভালো করে মেখে নিয়েছি। এখন আমি 10 মিনিট ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। আজকের স্নাক্স রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে, লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। যে সকল বন্ধুরা ইউটিউবে দেখছেন এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যদি ইউটিউবে দেখে থাকেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটা ফলো করে দেবেন। আর আপনারা যে এতটা সময় ধরে আমার এই স্নাক্স রেসিপিটা দেখছেন কিংবা দেখবেন, তো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আমি এটা সাইড করে রেখে দেব। এবার উনুনটা ধরিয়ে শুকনো কড়াইতে আমি কিছু শুকনো মশলা ভেজে নেব। এখানে শুকনো মশলা নিয়েছি, ধনে 1 চামচ, মৌরি 1 চামচ, জিরে 1 চামচ, এগুলো ভেজে নেব। এখন কড়াইটা গরম হয়ে গেছে, শুকনো কড়াইতে ভেজে নেব।
মশলার থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এই দেখুন মশলাটা ভাজা হয়ে গেছে, খুব পোড়া পোড়া করা যাবে না। এখন নামিয়ে নেব। মশলাটা আধ ভাঙা করে নেব। এই দেখুন মশলাটা কত সুন্দর গুঁড়ো করে নিয়েছি। এখন সাইড করে রেখে দেব। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি পুর বানিয়ে নেব। এখানে আমি কিছু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজগুলো দিয়ে দেবো। এই দেখুন ঠিক এরকম করে কেটেছি। এখানে আমি পেঁয়াজটা একটু বেশি নিয়েছি, কারণ পেঁয়াজটা কষানোর পরে কিন্তু অনেকটাই কমে যায়, তার জন্য। এখানে 2 চামচ মতন আদা আর কাঁচা লঙ্কা একটু থেতো করে নিয়েছি, দিয়ে দেব। পেঁয়াজটা একটু নরম করে তারপরে আদা আর কাঁচা লঙ্কাটা দিতে হবে। সামান্য লবণ, হলুদ। আপনারা চাইলে এর ভিতরে শুকনো লঙ্কা গুঁড়িও দিতে পারেন। 1 চামচ চিনি। এই দেখুন কত সুন্দর ভেজে নিয়েছি। এখানে 3টে মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। এই আলু 3টে দিয়ে দেব এইভাবে হাত দিয়ে ভেঙে ভেঙে। পেঁয়াজটা ভাজার সময় লবণ দিয়েছিলাম, তার জন্য সামান্য একটু লবণ দিচ্ছি। লবণটা একটু কম আছে দেখেই দিলাম লবণটা। আলুটা এইভাবে একটু থেতো করে নিলাম। কত সুন্দর মিশে গেছে দেখুন আলুটা। শুকনো কড়াইতে যে গুঁড়ো মশলাটা করেছিলাম, এই দেখুন আধ ভাঙা করে রেখেছি। তো এই নামানোর আগে এই মশলাটা দিতে হবে, তা না হলে তিতো হয়ে যাবে। এই মশলাটা দেওয়ার পর বেশিটা সময় জাল করা যাবে না, তাহলে তিতো হয়ে যাবে। ডোটা আর একটু ভালো করে মেখে নিলাম। সব লেচিগুলো করে নিয়েছি, এখন পুরটা ভরে নেব। এই দেখুন গোল করে নিয়েছি লেচিটা। আর বেলার তো কোনো ঝামেলা নেই, এইভাবে একটু বাটির মতন শেপ দেব। তবে এই নিচুর দিকটা একটু মোটা থাকবে, আর এই সাইড থেকে একটু বাড়িয়ে নেব। পুরটা সুন্দর করে সেট করে দিয়েছি। এখন এইভাবে সাইড থেকে আস্তে আস্তে এক জায়গায় করে মুখটা বন্ধ করে দেব। এইভাবে ঘুরিয়ে এইভাবে লাগিয়ে দিলেও হবে, আর আপনারা যদি চান তাহলে এইভাবে কেটে বাদ দিলেও হবে। তো দুরকমই করা যাবে, কোনো সমস্যা নেই। এইভাবে চেপে নেব।
সাইডগুলো এইভাবে একটু চেপে নেব। এই দেখুন, একদমই বেলার কোনো ঝামেলা করা লাগলো না, হাতেই তৈরি করা গেল। সবগুলোতে আমি পুর ভরে নিয়েছি এক এক করে, এই দেখুন। আর এই থালাটায় যখন আমি রেখেছি পুর ভরে, তার আগে কিন্তু একটু তেল মেখে তারপর রেখেছি, তা না হলে যখন আমি এক এক করে তুলতে যাব নিচ থেকে লেগে যাবে। তার জন্য তেল হোক অথবা ঘি হোক একটু মেখে তারপরে পুর ভরে এইভাবে রাখবেন, তাহলে কোনো সমস্যা হবে না তোলার সময়। এখন আমি উনুনটা ধরিয়ে তেলটা গরম করে এক এক করে ভেজে নেব। তেলটা গরম করে নিয়েছি আর মিডিয়াম আঁচে এই স্ন্যাক্সটা ভেজে নিতে হবে। যদি অতিরিক্ত তেলটা গরম হয় সেক্ষেত্রে কিন্তু উপরটা একদম লাল হয়ে যাবে, কিন্তু ভিতরটা ঠিকঠাক ভাজা হবে না। তার জন্য মিডিয়াম আঁচে এক এক করে ভেজে নিতে হবে। তো এখন ছেড়ে দেব। এখন এক এক করে উল্টে নেব। এই দেখুন কত সুন্দর ফুলে উঠছে। এই দেখুন এক এক করে কত সুন্দর কালার চেঞ্জ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এইভাবেই মিডিয়াম আঁচে ভেজে নেব। এই দেখুন কত সুন্দর কালারটা চেঞ্জ হয়ে গেছে, ভাজাটা হয়ে গেছে। এক এক করে তুলে নেব। এই দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে তেলটা ঝরিয়ে নেব। আবারও এক এক করে সব ছেড়ে দেব তেলের ভিতর। এ কটাও উল্টে পাল্টে ভেজে নিয়েছি, তুলে নেব এক এক করে।